ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
ছাত্র রাজনীতি পশুরা করে, কোনো মানুষ করে না। ছাত্র রাজনীতি পশুরা করে, কোনো মানুষ করে না। আচ্ছা, এই কথা যদি আমি বলতাম, এটা আমার বয়ান হতো, তাহলে চিঙ্কু মিঙ্কু টিঙ্কু বাম, জালিয়াত বাম, তারপরে সিঙ্কু বাম, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্রলীগ তো এখন কোনো মন্তব্য করবে না, ছাত্রদল, ছাত্র শিবির কি বলতো আমাকে। তারপরে চরমোনাই, চরমোনাইয়ের ছাত্র এখন কি বলতো আমারে? যদি বলতাম যে কোনো ছাত্র রাজনীতি করা, যে কোনো ছাত্র রাজনীতি পশুরা করে মানুষ করে না, যে কোনো ছাত্র রাজনীতি পশুরা করে মানুষ করে না, তাহলে এতক্ষণ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর একেবারে জামাই ষষ্ঠী করে দিত একেবারে। কিন্তু কে বলেছে জানেন? ওই যে আপনার নামের আগে আব্বাসি, শেষে গাবগাছি। না না, নামের আগে হলো সৈয়দ, পিছে হলো আব্বাসি। পেইসা এক মৌলবী আছে না, পেইসা হুজুর, বত্রিশ বছরের পেইসা হুজুর, জোশে যে হোশ হারাইছিল, তিনি যাকে বলেন গাবগাছি, সে গাবগাছি যাকে কাজ্জাব বিন শয়তান বলেছে। কে বলেছে? ওই যে মৌলানা গাবগাছি বা আব্বাসি। আবার মৌলানা গাবগাছিরা আব্বাসিরা আমি গাবগাছি বলি নাই, পেইসা হুজুর বলছে। সে পেইসা হুজুরের গাবগাছি ওরফে আব্বাসি রাজ্জাক বিন ইউসুফরে বলছে কাজ্জাব বিন ইউসুফ, মানে মিথ্যাবাদী ইউসুফ, মহা মিথ্যাবাদী ইউসুফ। মৌলানা ইউসুফ বলেছেন, মৌলানা রাজ্জাক বিন ইউসুফ বলেছেন যে কোনো ছাত্র রাজনীতি পশুরা করে, মানুষ করে না।
যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ইমাম বুখারী বলেছেন।
এই দেখেন, এইবার জালেদ বাবা আমাকে কি বলবো জানেন? তুমি এটা বলছো কেন, মৌলবীদের কথা নিয়ে আসছো কেন? বুঝতে পারছেন? এখন জালিয়াত বাবারা বলবো এই যে দেখো ফরিদ মৌলবীদের নিয়ে সমালোচনা করে। কিন্তু আমি যদি বলতাম ছাত্র রাজনীতি হারাম বা ছাত্র রাজনীতি কোনো পশুরা করে, এ তখন আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমার মায়ের গোষ্ঠী সহ উদ্ধার করতো। সিংকু বামেরাও এখন চুপ। বরং সিংকু বামেরা এটা আমি কেন বললাম, এটা আমার অপরাধ, কেন মৌলবীদের আলোচনা করলাম, মৌলবীদের সমালোচনা হয়ে গেল না, ধরা খাইল না, এটা বলা যাবে না। এই জন্য সিংকু বামেরা বেশি সমালোচনা করবে, রাজাকার আলবদর আল সামসারা বাদ দিয়েও বেশি বেশি আলোচনা সমালোচনা করবে সিংকুবাম মিঙ্কুবাম সিংকুবাম জালিয়াত বাম জালিয়াত সেকুলারেরা। আর এক মৌলবী বলছে কি যেন মহসিন, সে বলছে যে ওই যে শিবিরের একটা আছে না, পুলিশ পিটাইতে যায় গুলি খায় মারা গেল সেনা পাইতে, ঠিক আছে, পুলিশকে পিটাইতে যায় কিন্তু মার খেয়েছে, যারা এখন শহীদ ঘোষণা করছে, তার কথা কি বলছে জানেন? ওই কি যেন মহসিন লামা যাবি হুজুর বলছে ওটা শহীদ হয় না, ওটা আত্মহত্যা করা হয়েছে। বলছে যে বন্দুকের সামনে খালি হাতে যাওয়া এটা বীর পুরুষের কাম না, এটা আত্মঘাতী, আত্ম সমান।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ওই ছেলেকে শহীদ বলতে আমার একটু আপত্তি আছে, আপনার যা থাকে থাকুক। ওই ছেলেকে শহীদ বলতে আমার একটু আপত্তি আছে, আপনার যা থাকে থাকুক।
আমি বলি নাই কিন্তু, ওই যে মহসিন হুজুর বলছে, আমি বলি নাই, আমি জানি তারপর আমার দোষ হবে। সিংকুবামেরা কি বলবো জানেন? মৌলবীদের বিরুদ্ধে সমালোচনা করে। আমি জানি সবচেয়ে বেশি আমার সমালোচনা করবে এই ভিডিওর পরে সিংকুবামেরা। সিংকুবামেরা বলছে বলছে তুই ফরিদ কইলি কে? বুঝতে পারছেন যে এটা আওয়ামী লীগের পক্ষে গেছে গা, তাই এটা বলা যাবে না। কোন সুদির ভাই এখন কিন্তু ওই যে কি যেন মহসিন হুজুর, সে যে বলছে এটা শহীদ হয় না আত্মহত্যা করছে, তার সমালোচনা করে না। মৌলবী কইছে, আমি যদি বলতাম এতক্ষণ আমারে হারিকেন লাগাই খুঁজতো আর গালি তো পাইকারি দিত। আর রাজ্জাক বিন ইউসুফ যে বলছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মৌলবী, সে যে বলছে যে ছাত্র রাজনীতি করা হারাম, ছাত্র রাজনীতি যে পশুরা করে মানুষ করে না,
ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
একটা কথা বলবে না, না সিংকুবাম না মৌলবীরা, সব চুপ। কারণ মৌলবী বলছে যে এটা আমরা বললে দেখতেন কি বলতে এতক্ষণে, তাতে বোঝা গেল সিংকুবামেরাও যাতে মাতাল তারা ঠিক, মৌলবীরাও যাতে মাতাল তারা ঠিক। এইবার তারা সমালোচনা করে না। কি হে সিংকুবাম এবং ছাত্র শিবির, মৌলানা মহসিন আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সমালোচনা করে দেখাও। আমার তো জ্ঞান নাই, আমি মূর্খ, আমি নির্বোধ, আমি কোনদিন সংগঠন করিনি, আমি কিছু বুঝি না, পড়ালেখা করিনি। তো রাজ্জাক বিন ইউসুফ তো মহাপণ্ডিত, সে তো বলেছে। ওই যে আরেক মহসিন মৌলানা লামাজি, সে তো আরো বড় পণ্ডিত, সে তো বলেছে যাও তাকে গিয়ে এখন বলো যে ওই শিবিরের ওই ছেলে শহীদ হয় নাই, পুলিশের গুলি খায় যে শহীদ হয় নাই, তার ওইখানে গিয়ে কথা বলো। রাজ্জাক বিন ইউসুফের বলো যে ছাত্র রাজনীতি করলে ছাত্র রাজনীতি পশুরা করে, মানুষ করে না। এবার মেধাবীরা যাও, রাজ্জাক বিন ইউসুফের নিয়ে কথা বলো। এবার শিবিরেরা যাও কথা বলো, চরমোনাইয়ের ছাত্রগণ যাও কথা বলো। এইবার হেফাজতে পাকিস্তানিরা যাও কথা বলো, সিংকু বামেরা কথা বলো। বলবা না জানি, জানি বলবা না। খুব সেট লাগছে না? আরও লাগাবো, পাগলা কুত্তা বানাবো, পাগলা কুত্তা হয়ে যাওয়া। সে যাই হেফাজতে পাকিস্তানি আর সিংহ বামেরা পাগলা কুত্তা হয়ে যাওয়া। Just wait and see, just wait and see. কিছু এগুলো তো তোমাদের তো ট্রেলার দেখাইতেছি, মুভি তো শুরু হয় নাই। মুভি और दो चार दो चार महीने के बाद हम सुनाएंगे, दिखाएंगे। ये तो ट्रेलर है, ट्रेलर ट्रेलर समझा, ट्रेलर ट्रेलर है, ट्रेलर। मूवी अभी भी बाकी है, दो चार महीने जाने दो, हम मूवी दिखाएंगे। अभी पागल मत बनना, रुको जरा, ट्रेलर देखने के बाद ही पागल हो गया, जरा रुको। <laughs> सामने आएगा मजा, आ जाएगा मजा। शिविर पागल हो जाएगा, हेफाजत पाकिस्तानी पागल हो जाएगा, चिंकू बाम भी पागल हो जाएगा। मेरा नाम sheikh farid, याद रखना कान खोलकर। <laughs> Just wait and see.